গতকাল ছিল পৌষ পার্বণ, আর পার্বণ মানেই ভোজন রসিক বাঙালির উদরপূর্তি। তার মধ্যে পার্বণ যদি পৌষ সংক্রান্তি হয় তাহলে তো কথাই নেই। বহুকাল ধরে চলে আসছে বাঙালির এই পৌষ পার্বণে পিঠে পুলি খাবার প্রচলন। বংশ পরম্পরা থেকে দিদা ঠাকুমারা আজকের এই দিনে নিজের হাতে তৈরি করতেন একাধিক ধরনের পিঠে পুলি। পৌষ সংক্রান্তির এই দিনে পিঠে পুলি, গুড়, পায়েস এই সকলের গন্ধে গ্রাম বাংলার প্রত্যেকটা বাড়িঘর মো মো করত। তবে দিদা ঠাকুমার হাতের তৈরি পিঠে পুলির যেমন স্বাদ থাকতো, ঠিক তেমনই এর পেছনে পরিশ্রমও থাকতো প্রচুর। তাই পৌষ সংক্রান্তির দিন কয়েক আগে থেকেই শুরু হয়ে যেত প্রস্তুতি ঘরে ঘরে। চলতো চাল গুঁড়ি করা থেকে শুরু করে নারকেল কোড়া, গুড় জাল দেওয়া সহ একাধিক বিষয়বস্তু। তবে এখন দিন পাল্টেছে, ইতিহাস সাক্ষী থাকলেও এই আধুনিক যুগে সেই সকল পরিশ্রম এখন শুধুই অতীত। এখন মানুষের ঝোঁক রেডিমেডের ওপর। রেডিমেড পিঠে পুলি যেন এখন ভরসা প্রত্যেকের। তাই তো পৌষ পার্বণে দেদার বিকোচ্ছে রেডিমেড পিঠে পুলি। সোমবার পৌষ পার্বণের সকালে siliguriতে দেখা মিলেছিল এমনই কিছু ছবির। এদিন সকাল থেকে মিষ্টির দোকানগুলিতে ছিল লম্বা লাইন। তবে গতকালকের এই লম্বা লাইন ছিল অন্য দিনের থেকে কিছুটা আলাদা। রসগোল্লা, চমচম এই সব কিছু তো আছেই, তবে গতকালের এই ভিড় ছিল পিঠে পুলি কেনার। এদিন সকাল থেকেই পিঠে পুলি খেতে ভিড় জমান অনেকেই, কেউ অফিস যাওয়ার ফাঁকে তো কেউ আবার স্কুল কলেজের ফাঁকে। মোট কথা এই দিনে যেন পিঠে পুলি একটু হলেও পেটে যাওয়া চাই। তাই হাজারো ব্যস্ততার মাঝে ভিড় জমাতে দেখা মিলেছিল মানুষের। দুধের স্বাদ ঘোলে মেটানোর মতোই হাজারো ব্যস্ততার মাঝে রেডিমেড পিঠে খেয়েই দিদা ঠাকুমার হাতের তৈরি পিঠে পুলির স্বাদ মেটালেন অনেকেই। অপরদিকে ভিড় সামলাতে হিমশিম খেতে দেখা গেছিল মিষ্টি বিক্রেতাদের। তারা জানান, কর্মব্যস্ততার জন্য এবং সময়ের অভাবে অনেকেই পিঠে পুলি খেতে চাইলেও ঘরে তৈরি করে হয়ে ওঠাটা সম্ভব হয় না, তাদের রেডিমেডের ওপরই ভরসা রাখতে হয়। তাই তাদের কথা ভেবে অনেক পিঠে পুলির আয়োজন রাখতে হয় তাদের। আবার অন্য এক বিক্রেতা জানান যে এখন আর হাউসওয়াইফ খুব একটা দেখা যায় না, বেশিরভাগ মহিলারাই কোনো না কোনো কাজের সাথে জড়িত। তাই ইচ্ছা থাকলেও সেইভাবে আর মহিলারাও বাড়িতে পিঠে পুলি তৈরি করে উঠতে পারে না, যার ফলে রেডিমেডের উপরে ভরসা রাখতে হয় তাদের। ঠিক তেমনই ক্রেতারাও জানান, সময়ের অভাবে বাড়িতে আর তৈরি হয় না পিঠে পুলি, তাই বাইরেই বেশিরভাগটা ভরসা করতে হয় তাদের। এইভাবেই সেরে ফেলতে হয় পিঠে খাবার মনের ইচ্ছে এবং পালন করতে হয় আধুনিক যুগের পৌষ পার্বণ। তাই সব মিলিয়ে এদিন এভাবেই সকাল থেকে siliguriতে জমে উঠেছিল পিঠে পুলি উৎসব এবং পৌষ পার্বণ। Siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।